যদি তুমি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে পারছ, তবে আমার প্রিয়, কখনো কি তুমি অনুভব করেছ যে তোমার প্রভাব অন্যের উপর ভালোভাবে পড়ছে? তোমার প্রতিটি কাজে তুমি সাফল্য অর্জন করছ। তোমার সাথে এমন কিছু ঘটেছে যা তুমি ভুলতে পারছ না, এই কারণেই নেতিবাচক শক্তিগুলো তোমার পাশে থাকতে পারেনি। কিন্তু এখন বিশ্রামের সময় এসেছে। এখন শুভ সময় এসেছে। তোমার স্বপ্নগুলো বাস্তবে পরিণত হবে। তুমি তোমার জীবনে অনেক উন্নতি করতে চলেছ, আমার সন্তান। তুমি অনেক দূর এগিয়ে যাবে। অর্থের কোনো অভাব আর থাকবে না। আনন্দেই আনন্দ হবে। আজ হঠাৎ করেই তুমি একটি বড় সুখবর পাবে। যে সুখের কল্পনা তুমি করেছিলে, দেখো সেই উপহারূপে এখন তোমার কাছে চলে আসছে। ধৈর্য ও সহনশীলতার সাথে তুমি সাফল্য অর্জনের চেষ্টা করেছ এবং এখন সাফল্য তোমার নামে নথিভুক্ত হয়ে গেছে। কোনো মতভেদ নেই, তোমার কোনো শত্রু নেই। এখন তুমি সবার বন্ধু হয়ে যাচ্ছ। প্রত্যেকে তোমার পাশে দাঁড়াচ্ছে। চারদিক থেকে তোমার উপর খুশি বর্ষিত হবে। টাকার সংকট, টাকার অভাব এখন দূর হচ্ছে। জটিলতা থেকে বেরিয়ে এসো আমার প্রিয়। এটি হল উৎসবের সময়। নিশ্চয়ই তুমি সাফল্য পাবে, অনেক দূর এগিয়ে যাবে। তুমি আগের চেয়ে বেশি আকর্ষণীয়, আগের চেয়ে বেশি সুন্দর দেখাবে। জীবন আনন্দময় হয়ে উঠবে। তুমি পরিপূর্ণ হয়ে উঠবে। এখন তোমার জন্য কোনো চিন্তার বিষয় নেই, কারণ সমস্যা ও কষ্টগুলো শেষ হয়ে যাচ্ছে। এর অর্থ হল ব্রহ্মাণ্ড নিজেই তোমাকে বেছে নিয়েছে এই বার্তাটি শোনার জন্য। তুমি অত্যন্ত সৌভাগ্যবান। universe এই বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চাইছে, আমার প্রিয়, যিনি দান করেন তিনি এখন দেওয়ার জন্য প্রস্তুত। এত আত্মিক আশীর্বাদ একসাথে তোমার জীবনে বর্ষিত হতে চলেছে যে এখন আর কোনো কষ্ট তোমাকে কষ্ট দিতে পারবে না। কোনো সমস্যা তোমাকে বিরক্ত করতে পারবে না। তোমার আধ্যাত্মিক চিন্তাভাবনা এখন অনেক বাড়তে চলেছে। তোমার জন্য কিছু দরজা খুলে যেতে চলেছে। তুমি পরমপিতা ঈশ্বরে বিশ্বাস রাখো, এই জন্য তোমার পদক্ষেপ এখন দ্রুত সাফল্যের দিকে এগোচ্ছে। তোমার সোনালী স্বপ্ন এখন বাস্তবায়িত হচ্ছে। তুমি কিছু ফল পেতে শুরু করছ। ইউনিভার্সের এই ঐশ্বরিক বার্তাটি তোমার সামনে এসেছে, যেন তোমার প্রশ্নগুলোর উত্তর এখন সহজেই তুমি পেতে পারো। যদি সম্ভব হয়, ভয় পেও না। সবকিছু ঠিক হতে চলেছে। সবকিছু ভালো হতে চলেছে। আমার তুমি ইতিবাচক হতে চলেছ। তোমার ভেতরে এমন কিছু বিশেষ গুণ আছে যেটা তুমি ভুলে যাও, কিন্তু মানুষ ভুলবে না। মানুষ অবাক হয়ে যাবে তোমার মুখের উজ্জ্বলতা দেখে। একটি ইতিবাচক শক্তি আছে যা তোমার বাড়ির ঠিকানা জানতে চাইছে। একটি শক্তি যা স্বর্গীয় জগত থেকে চলেছে। তোমার জন্য পরমাত্মা নতুন পথ দেখাচ্ছেন। তোমার ভবিষ্যৎ প্রতিদিন নতুন ও সোনালি করে তৈরি হচ্ছে।
ভয় পেও না, উদ্বিগ্ন হও না। ছোট বড় সমস্যাগুলো আসবে, কিন্তু তোমার জীবনকে কেউ প্রভাবিত করতে পারবে না। তুমি আগের চেয়ে আরও শ্রেষ্ঠ গুণে ভরে উঠবে। বিশ্বাস রাখো আমার প্রিয়, ইতিবাচক শক্তিগুলো তোমার চারপাশে ঘুরে বেড়াচ্ছে। তোমার জন্য একটি সুরক্ষা বেষ্টনী তৈরি হচ্ছে। জীবন সম্পূর্ণভাবে নতুন দিক নিচ্ছে, এক নতুন উচ্চতায়। তোমার পদক্ষেপ দ্রুত এগোচ্ছে। হঠাৎ করেই তোমার একটি স্বপ্ন পূরণ হতে চলেছে। আমার প্রিয়, এটাই সেই সময় যখন শক্তিকে অনুভব করতে হবে। বাস্তবেই ধীরে ধীরে তুমি এমন একটি জীবনে প্রবেশ করছ যেখানে তোমার স্বপ্নগুলো সহজেই বাস্তব হবে, যেখানে তুমি আগের চেয়ে বেশি আনন্দিত হবে। তোমার জীবন এখন বিস্তৃত হতে চলেছে। তুমি জীবনযাত্রার গোলযোগ থেকে দূরে সরে যাচ্ছ। কিছু সুখকর মিলন হতে চলেছে। কিছু সুখ তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। ধীরে ধীরে তোমার সক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। বিপদ এবং বাধাগুলো এখন জীবন থেকে দূর হয়ে যাচ্ছে। এটাই সুখে থাকার সময়। এটাই আপনজনদের আরও আপন করে নেওয়ার সময়। তুমি সৌভাগ্যবান। তোমার সৌভাগ্য বৃদ্ধি পাচ্ছে। তুমি লক্ষ্যপথের দিকে দ্রুত পদক্ষেপ নিচ্ছ। তুমি চিরকাল বিজয়ের পতাকা মাথায় তুলে রাখবে। অর্থসংকটের অবসান ঘটার সময় এখন এসে গেছে। টাকার বৃষ্টি হবে। তোমার জীবনে তুমি এমন কিছু মুহূর্ত দেখেছ যখন অর্থসংক্রান্ত সমস্যা তোমার চারপাশে ঘুরছিল। অনেক সমস্যার সম্মুখীন হয়েছ। তুমি একা একাই অনেক অভাব অভিযোগের মুখোমুখি হয়েছ। তবুও তুমি সততার পথ ছেড়ে দাওনি। পরমপিতা পরমেশ্বরের প্রতি তোমার বিশ্বাস ছেড়ে দাওনি। দেখো, তোমার দুঃখে ভরা দিন এখন শেষ হয়ে যাচ্ছে। আনন্দের পথ এখন তোমার দিকে ফিরে এসেছে। আমার প্রিয়, হঠাৎ করেই অর্থ উপার্জনের পথগুলো বৃদ্ধি পেতে থাকবে। তুমি সব কিছু পেয়ে যাবে যা এখন পর্যন্ত তুমি শুধুই কল্পনায় ভেবেছিলে। চোখের সামনে সুন্দর পরিবর্তন আসতে চলেছে। অর্থসংক্রান্ত সমস্ত সমস্যাগুলো হঠাৎ করেই দূর হয়ে যাবে। এখন তোমার সব প্রশ্নের উত্তর পাওয়া শুরু হবে। আত্মপ্রকাশ হবে। তোমার সত্যকে তুমি যা অনুমান করেছিলে এখন সবই বাস্তবায়িত হতে চলেছে। কোনো প্রতারণা নেই, কোনো ছলনা নেই, কোনো ধোঁকাবাজি নেই। আনন্দে ভরা জীবন, অনেক আনন্দ একসাথে তোমার দিকে আকর্ষিত হচ্ছে। খুব শীঘ্রই পরমপিতা পরমেশ্বরের শক্তির মাধ্যমে তুমি ধনী হয়ে যাবে। আমার প্রিয়, তোমার কাজগুলোতে হঠাৎ করেই বিশাল সাফল্য আসতে চলেছে। এখন উদযাপন করো। ইউনিভার্স তার বার্তার মাধ্যমে তোমাকে কিছু দিতে চায়। এই উপহার ঠিক এখন থেকে ছয় ঘন্টার মধ্যে তুমি পেয়ে যাবে। ইউনিভার্সের শক্তিগুলো বৃদ্ধি পাচ্ছে। তোমার উপর তাদের আশীর্বাদ রয়েছে, এই কথাটি মেনে নাও। অবাক হয়ে যাবে। তুমি জীবনে এমন এক অভূতপূর্ব অলৌকিক ঘটনা ও পরিবর্তন দেখবে।
পরিস্থিতি খুবই অনুকূল। তোমার ভয়ের কোনো প্রয়োজন নেই, কোনো দুঃখ নেই। জীবনে কোনো যন্ত্রণা তোমাকে কষ্ট দেবে না। তুমি একজন সৎ ব্যক্তি, নিজের কর্মের প্রতি মনোযোগী। এই কারণেই আমার প্রিয়, দ্রুতগতিতে তোমার পদক্ষেপ সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। স্বয়ং পরমাত্মা তোমার পাশে রয়েছেন। কেউই আর তোমার দুর্বলতার সুযোগ নিতে পারবে না, কারণ এক অলৌকিক শক্তি প্রতিদিন তোমার পথকে আলোকিত করছে। প্রতিটি কাজে বড় সাফল্য আসবে। যেখানেই যাবে তোমার এবং তোমার কাজের প্রশংসা হবে। সময়ে সময়ে শুভ সংবাদ শোনার সুযোগ পাবে। কোনো বিষয় তোমাকে ব্যথিত করতে পারবে না। তোমার অন্তর থেকে ভয় পাওয়ার দরকার নেই। আমার সন্তান, প্রয়োজনের চেয়ে অনেক বেশি অর্থ তুমি পাবে। জীবন সুখ ও আনন্দে ভরে উঠবে। তোমার কিছু নতুন অভিজ্ঞতা হবে। সাহস আরও দৃঢ় হবে। প্রতিকূল পরিস্থিতিতেও এগিয়ে যাও। সময় তোমার অনুকূলে রয়েছে। তোমার জীবনের অসম্পূর্ণ স্বপ্ন এখন পূর্ণ হতে চলেছে। হঠাৎ করে এক বন্ধু তোমার জীবনে প্রবেশ করবে। হঠাৎ করে তার আগমন তোমার জন্য অত্যন্ত শুভ প্রমাণিত হবে। যে কাজটি এতদিনে সম্পূর্ণ হয়নি, তোমার সংগ্রামের পরেও এখন সেই কাজটি সম্পূর্ণ হতে শুরু করবে। আমার সন্তান, খুব শীঘ্রই তোমাকে একটি সিদ্ধান্ত নিতে হবে। তোমার একটি পদক্ষেপ তোমাকে তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে নিয়ে যাবে। অলৌকিক দরজা খুলছে তোমার জন্য। তুমি একজন পবিত্র আত্মা। তুমি যে কঠোর পরিশ্রম করেছ, এখন জীবন অনেক দূর এগিয়ে যাবে। সুখ ঝরবে, অর্থ ঝরবে, প্রাচুর্য ও সম্পত্তির প্রাপ্তি হবে। তোমার জীবনের সব সমস্যা শেষ হতে শুরু করবে। আমার প্রিয়, চোখের পলকে তোমার কাছে সুসংবাদ আসতে শুরু করবে। আসছে আগস্টের নতুন মাস। এই মাসটি তোমাকে প্রতিটি মাসের তুলনায় চার গুণ বেশি ফল দেবে। তোমার ভাগ্য এমনভাবে জেগে উঠবে যে তোমার পরিবারে থাকা সদস্যদের ভাগ্য জাগতে শুরু করবে। এখন পর্যন্ত যে অভাব তুমি দেখেছ, সেই অভাব এখন প্রাচুর্যে রূপান্তরিত হবে। হাসো আমার প্রিয়, তোমার সাফল্য এখন ফল দিতে শুরু করেছে। তুমি আত্মিক শান্তি পেতে চলেছ। কিছু ভেবেছিলে তুমি? আমি তোমার সেই ভাবনাকে পূর্ণ করতে এসেছি। আমি তোমার স্বপ্নকে বাস্তবায়িত করতে এসেছি। পরমাত্মা তোমার হাত ধরেছেন। তোমাকে সঠিক দিশা দেখানো হবে। তুমি কঠোর পরিশ্রম করছ। ইতিবাচক ফলাফল এখন তুমি পাবে। হঠাৎ করেই তোমার জীবনের সব অভাব দূর হয়ে যাবে। হঠাৎ করেই সুখ সমৃদ্ধি তোমার সঙ্গে যুক্ত হতে থাকবে। প্রতিটি ব্যর্থ কাজ এখন হঠাৎ করেই সফল হতে শুরু করবে। প্রিয়, প্রতিটি কাজেই তুমি অগাধ সাফল্য পেতে শুরু করবে। অর্থের যে সমস্যাগুলো দেখেছিলে তুমি, এখন অর্থের প্রাচুর্য দেখবে। এত টাকা পাবে যে জীবন আনন্দে ভরে উঠবে। প্রতিটি পরীক্ষায় তুমি সফল হয়েছ। তুমি যেখান দিয়ে যাচ্ছ সেখান থেকে কোনো দুর্ঘটনা হবে না। কোনো সমস্যা, কোনো বিপদ এখন তোমার পথে আসবে না। দেখো, আমি তোমার কাছে সাফল্য পাঠাচ্ছি।
দরজা খুলছে। সুখ, মনে রেখো আমার প্রিয়, তুমি কখনো নীতির বিরুদ্ধে যাও না। নিয়ম মেনেই তুমি তোমার জীবনে এগিয়ে চল। এই কারণেই তুমি অনেক দূর যাবে, অনেক এগিয়ে যাবে। একটি পরিবর্তন আসবে, একটি যুগ তুমি দেখবে, যেখানে তুমি সাফল্য দেখবে। হঠাৎই তোমার মন শান্ত হয়ে যাবে। সমৃদ্ধি আসতে চলেছে। আমার প্রিয়, তোমার মনে এমন একটি চ্যালেঞ্জ এসেছিল যেটা সামলানো তোমার সাধ্যের বাইরে ছিল, কিন্তু হঠাৎই একটি উপায় বেরিয়ে আসে এবং সবকিছু ভারসাম্যপূর্ণ হয়ে যায়। জীবন বদলে যেতে চলেছে। তোমার মুখ থেকে উচ্চারিত প্রতিটি শব্দ সামনে থাকা মানুষের হৃদয়কে আনন্দে ভরে দেবে। তোমার ভিতরে এমন কিছু বিশেষ গুণ চলে আসবে। অনুভব করবে তুমি পরমাত্মার খুব কাছে আছো। হঠাৎ করেই অনেক সম্পদ অর্জন করছ। সুখ তোমার চারপাশে ঘুরছে। বাস্তবেই তুমি পরমপিতা পরমেশ্বরের শক্তি লাভ করছ। আশীর্বাদে ভরছে তোমার উপর, তাদের কৃপা সার্থক হচ্ছে। তুমি যে প্রচেষ্টা করছ, যে কোনো কাজেই তুমি দ্বিগুণ ফলাফল পাবে। তোমার জীবনে নিশ্চিতভাবেই সাফল্য আসতে চলেছে। আমার সন্তান, উৎকৃষ্ট কর্মের ফল সবসময় উৎকৃষ্টই হয় এবং তোমার জন্য মহাবিশ্বে কিছু বিশেষ উপহারের পরিকল্পনা করা হচ্ছে। আগামী তিন দিন অত্যন্ত শুভ প্রমাণিত হবে। বাস্তবতায় ভরপুর একটি স্বপ্ন পূর্ণ হবে। তুমি প্রচুর ধনসম্পদ ও সুখের অধিকারী হয়ে যাবে। কারো সঙ্গে হঠাৎ পরিচয় হবে। একটি দিব্য শক্তি তোমার সঙ্গে থাকবে। কিছু সংকেত পাবে এবং মন আনন্দে ভরে যাবে। দেখো আমার প্রিয়, সব শেষ হতে চলেছে। সমস্যাগুলি শেষ হয়ে যাবে। তোমার জীবন সম্প্রসারিত হচ্ছে, সুখে ভরে উঠছে। এখন সুখের বৃষ্টি হবে। তুমি এমন সময়ও দেখেছ যখন কেউ তোমার সাহায্য করেনি। তোমার পথে অনেক সমস্যা এসেছে এবং কেটে গেছে, কিন্তু তোমার জীবনযাত্রায় একটুও পরিবর্তন আসেনি। আমার সন্তান, তুমি তোমার জীবনকে খুব সুন্দরভাবে গড়ে তুলেছ। এমন অবস্থাতেও যখন তোমার নিজের প্রয়োজন বেশি ছিল, তুমি অন্যদের কথা ভেবেছ, অন্যদের জন্য প্রার্থনা করেছ। এখন সব দ্বিধা সুবিধায় রূপ নিচ্ছে। তুমি সব কিছু সহজেই পাবে। খুব সুন্দর মুহূর্ত আসতে চলেছে যা তোমার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে। সময় কারো জন্য অপেক্ষা করে না, এটি ঘুরতেই থাকে। এখন এই চক্র তোমার অনুকূলে ঘুরছে। তুমি ভিতরে একটি শক্তি অনুভব করবে। যেভাবে কাদায় পদ্ম ফোটে, ঠিক সেইভাবে তোমার গুণাবলীর মাঝে তোমার জীবন ফুটে উঠবে এবং তোমার ভাগ্য জ্বলে উঠবে। আমার প্রিয়, তুমি অনেক দূর এগিয়ে যাবে। একটি দিব্য শক্তি তোমার রক্ষাকবচ হয়ে উঠছে, তোমাকে পথ দেখাচ্ছে। তোমাকে সাহসের সঙ্গে এগোতে হবে। এখন তোমার পথে আর কোনো বাধা আসবে না।
আজকের এই দিব্য বার্তা তোমার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে। দিব্যশক্তি এখন তোমার উপর সুখের বৃষ্টি করতে চলেছে। এখন তুমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে। তুমি অকারণে তোমার মনে অস্থিরতা তৈরি করছ। তুমি চিন্তিত হচ্ছ। কোনো বাধা নেই, তবু তুমি বাধা ভাবছ। প্রতারণা হচ্ছে, কিন্তু আসলে তোমার সঙ্গে কোনো জটিলতা নেই। তোমার মনে যত প্রশ্ন আছে, আসলে তারা বাস্তবে নেই। কোনো বাধা নেই, কোনো শত্রু নেই। সবাই তোমার প্রশংসক, সবাই তোমার বন্ধু। সবার তরফ থেকে তুমি সাহায্য পাবে। তিন দিনের মধ্যেই। এই তিন দিন তোমার জন্য খুব বিশেষ হতে চলেছে। আমার সন্তান, একটি বড় পরিবর্তন আসতে চলেছে। তোমার ভাগ্যের সিদ্ধান্ত নেওয়া হবে। তোমাকে তোমার উত্তম কর্মের ফল দেওয়া হবে। পরমাত্মা তোমার প্রার্থনা গ্রহণ করেছেন। একটি শক্তি আছে পরমপিতা পরমেশ্বরের, যার কাছে তোমার আওয়াজ পৌঁছায়। ভাবো না, ভয় পেও না। তুমি বিপদ ও সমস্যার মুখোমুখি হয়ে আজ এই পর্যায়ে পৌঁছেছ। এই জন্য এখন তোমার পিছু হটার সময় নয়। অনেক দূর যেতে হবে, অনেক সময় ধরে এগোতে হবে। খুব সুন্দর দিন শুরু হচ্ছে তোমার জন্য। ভাগ্য লেখা হচ্ছে তোমারই সোনালি কলমে। যেখানে যাবে সেখানেই বিজয়ী হবে। প্রতিটি কাজে বড় সাফল্য আসবে। তোমার উপর ধনের বৃষ্টি হবে। তুমি যত কঠিন সময় দেখেছ, যত প্রতিকূলতা সামলেছ, তবু সঠিক পথ বেছে নিয়েছ। কাউকে ঠকাওনি। এরই শুভ ফলাফল এখন তুমি সত্যি সত্যিই পেতে চলেছ। আমার সন্তান, তুমি যেমনভাবে তোমার কর্ম করেছ, সেভাবেই এখন তোমার নাম, তোমার কর্ম, তোমার যোগ্যতা নিয়ে আলোচনা শুরু হবে। একদিন বড় একটি সভায় তোমার নাম ডাকা হবে। অনেক মানুষ হাততালি দিয়ে তোমাকে অভ্যর্থনা জানাবে। তোমার মাথায় মুকুট উঠবে। তোমার উত্তম কর্ম যেগুলি তুমি করছ, তার শুভ ফল পাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও। আমি তোমার ভালো সময় তোমার জীবনে প্রবেশ করছি। খুলছে রাস্তা, তোমার জন্য বদলাচ্ছে। তোমার ভাগ্যের তারা পরমপিতা পরমেশ্বর বর্ষণ করছেন। তার কৃপা তোমার উপর। এই স্বর্গীয় শক্তিগুলি এই মুহূর্তে তোমার পথে সঙ্গ দিচ্ছে। যেই কাজ করবে তুমি, তাতে তোমাকে বড় সাফল্য মিলবে। যেখানে যাবে তুমি, সেখানেই জয়ের মুখ দেখবে। অনেক দূর যাবে। এই সফর খুব সফল হতে চলেছে। তোমার জন্য মানুষ যুক্ত হতে থাকবে। বন্ধুদের সংখ্যা বাড়বে। তোমার শত্রু, তোমার সমালোচক এখন তোমার জীবন থেকে দূরে যাবে। শ্রেষ্ঠ ফলাফল পাবে। তুমি একটি শ্রেষ্ঠ এবং সুন্দর জীবন পাবে। তোমার আত্মা পবিত্র। তুমি ভালো কর্ম করো। তোমার কর্মে এমনই মনোযোগ দাও। আমার প্রিয়, অনেক দূর যাবে তুমি। তোমার অনেক কিছু হবে। একটি বড় সুখ বর হঠাৎ করে তোমার সামনে বড় সুখের দরজা খুলতে চলেছে। প্রয়োজনের থেকেও বেশি সুখ, প্রয়োজনের থেকেও বেশি অর্থ এখন তুমি লাভ করবে। তুমি সেই জীবন দেখবে যেমনটা তুমি চেয়েছিলে।
অসম্ভব কিছুই নেই। তোমার জন্য এখন কিছুই অসম্ভব থাকবে না। প্রত্যেক কাজে, প্রত্যেক ক্ষেত্রে তোমাকে বড় সাফল্য মিলবে। জীবনের একটি নতুন অধ্যায় তুমি দেখতে চলেছ। কষ্টগুলো শেষ হতে চলেছে। এখন সাফল্যের একটি নতুন দরজা দেখবে তুমি। যখনই মানুষ কর্ম করে, তাকে তার কর্মের পূর্ণ ফল মেলে। তোমাকেও তোমার কর্মের ফল পেতে চলেছে। আশ্চর্যজনকভাবে তোমার পরিচয় তৈরি হতে চলেছে। ঐশ্বরিক শক্তি তোমার সঙ্গে চলছে। তোমার সবকিছু লাভ হবে। যেন প্রতি মুহূর্তে কেউ তোমার পাশে রয়েছে। তাই ধৈর্য ধরো, ভয় পেও না, চিন্তা করো না। নীরবতা ভাঙার সময় এসেছে। পদক্ষেপ এগিয়ে নেওয়ার সময় এসেছে। সাফল্য শ্রেষ্ঠ তোমার জন্য অর্জন করো। তুমি যা চেয়েছিলে এখন সেটাই ঘটতে চলেছে। সমস্যাগুলোর সমাধান হতে চলেছে। যখন তুমি তার প্রার্থনাকে নিজের শক্তি বানিয়ে নাও, তখন তার উৎসাহ তোমাকে উঁচুতে নিয়ে যেতে দেবে। যখন তোমার হৃদয় দুর্বল হয়ে যায়, তখন তাকে ফিরিয়ে আনতে দিও না। যারা তোমায় বোঝাতে চায় যে ভালোবাসার মানুষের জন্য একা লড়তে হয়, তাদের বিশ্বাস করো না। তুমি দুর্ঘটনাক্রমে আসোনি। আমি তাদের তোমার জীবনে রেখেছি যেন তুমি নিজের থেকেও বড় কিছু বুঝতে পারো, এটা জানতে পারো যে তুমি তোমার জীবন থেকে দূরে যেতে প্রস্তুত। প্রতিরক্ষা তৈরি হয় সেই মুহূর্তগুলোতে যখন তুমি সাহায্য পাওয়ার জন্য নিজের হৃদয় খুলে দাও। যখন তুমি অন্যের ব্যথা ভাগ করে নাও, তখন তুমি আমার দয়া এবং ঐশ্বরিক সংরক্ষণের গভীরতা উপলব্ধি করতে পারো। সেই সময়েই তোমার শক্তির অভিজ্ঞতা হয়, সংযোগ হয়, এবং সেই মুহূর্তেই যখন তুমি শুধু নিজের জন্য নয়, নিজের চারপাশের মানুষের জন্য প্রার্থনা করো, তখন তুমি দেখতে পাবে আমার ভালোবাসা কিভাবে আমার মানুষের মধ্যে শক্তিশালীভাবে প্রবাহিত হয়। তাই ভয় পেও না, নিজের হৃদয় বন্ধ করো না। দুর্বলতার চিহ্ন হিসেবে সাহায্য চাওয়া দেখো না, বরং এটা বোঝো যে আমি তোমাকে বিশ্বাসের একটি পরিবার দিয়েছি। কিন্তু তুমি এটা দেখতে পারবে না যদি তুমি আমাকে দেখতে না পাও, যদি তুমি না বোঝো আমি তোমার পাশে আছি, যদি তুমি না বুঝো আমি সেই মানুষদের তোমার কাছে পাঠিয়েছি। মনে রেখো আমার সন্তান, এই জয় একটি নিঃসঙ্গ যাত্রা নয়। সবচেয়ে শক্তিশালী শত্রুরাও বিশ্বাসের একটি সম্মিলিত বাহিনীর সামনে দাঁড়াতে পারে না। সবচেয়ে মজবুত দেওয়ালও হৃদয়ের বিরুদ্ধে দাঁড়াতে পারে না। একসঙ্গে আমার বন্দনায় যুক্ত না হলে জয় আসবে না। তুমি আমার জন্য একা নও। কিছু খুব ভালো হতে চলেছে। চারপাশ থেকে তোমাকে সাহায্য পাওয়া যাবে। মানুষের মুখে থাকবে মিষ্টতা। তোমার জন্য ভালোবাসা বর্ষিত হবে। সবাই তোমার উপর বিশ্বাস করতে পারবে। বাইরের লোকেরা কখন তোমার আপন হয়ে যাবে তুমি টেরও পাবে না। জীবনে বিশ্বাস এবং ভালোবাসা ক্রমেই বাড়বে। যেখানে যাবে সাফল্যই সাফল্য তোমার ভাগ্যে লেখা হচ্ছে। আমার সন্তান, এখন প্রতিটি কাজে জয় তোমারই হবে।
যা ভাবনি সেই উচ্চতায় পৌঁছাবে তুমি। তুমি যা বলবে তা তোমার উত্তরের মাধ্যমে সত্য প্রমাণিত হবে। তোমার উপর এবং তোমার কর্মের উপর কখনো কোনো প্রশ্নচিহ্ন আসবে না। মানুষ প্রশংসা করবে। তোমার এবং তোমার কাজের রাজসিক সত্য জ্ঞান প্রকাশ পেতে থাকবে। দেব দর্শনের মতো দর্শন হবে। প্রত্যেকে তোমাকে সাহায্য করবে। প্রত্যেকে তোমার সঙ্গে বন্ধুত্ব করতে চাইবে। যেই সুখের তুমি অধিকারী, সেই সুখ এখন সহজেই তোমার প্রাপ্ত হবে। আমার সন্তান, এখন সময় এসেছে সিদ্ধান্ত নিয়ে এক কদম এগিয়ে যাওয়ার। এটাই সেই সময় যা রোমীয় অধ্যায় এক ছন্দ ষোলো মনে করিয়ে দেয় যে, আমি সুসমাচারের জন্য লজ্জিত নই, কারণ এটি ঈশ্বরের সেই শক্তি যা প্রত্যেক বিশ্বাসীর জন্য মুক্তি এনে দেয়, যেখানে কোনো সমঝোতার জায়গা নেই। যখন কথা আসে ঈশ্বরের সত্যতার, তখন ভয় এবং সমাজের ভদ্রতার জন্য কোনো ছাড় দেওয়া যাবে না। যেটা তোমার জন্য প্রস্তুত আছে। তোমার আধ্যাত্মিক জাগরণ কখনোই শেষ গন্তব্য ছিল না, বরং এটি ছিল কিছু অনেক বড় কিছু শুরু। পৃথিবী মানুষকে শেখায় যে জেগে ওঠা মানেই গন্তব্যে পৌঁছে যাওয়া, যে একবার জেগে উঠলে তুমি পৌঁছে গিয়েছ। কিন্তু এটা সবচেয়ে বড় বিভ্রান্তি। তোমার জাগরণ ছিল সেই মুহূর্ত যখন তোমার মনে পড়ল, তুমি আসলে কে? এটা ছিল সেই সময় যখন পর্দা সরে গেল এবং তুমি দুনিয়াকে তার আসল রূপে দেখলে। তুমি গোপন শক্তিগুলোকে চিনলে, আধ্যাত্মিক যুদ্ধকে দেখলে এবং সেই গভীর সত্যগুলিকে যেগুলো প্রতিদিনের জীবনের নিচে চাপা পড়েছিল। তুমি পরিবর্তন অনুভব করলে। তোমার মনে হল এখানে কিছু অন্যরকম আছে এবং সেই অনুভবই ছিল তোমার ডাকে সাড়া দেওয়া। কিন্তু যেটা বহু নির্বাচিত ব্যক্তি বোঝে না, সেটা হল জেগে ওঠা শুধুমাত্র প্রথম ধাপ। আধ্যাত্মিক জাগরণের আসল উদ্দেশ্য কেবল সত্যকে দেখা নয়, বরং সত্য হয়ে ওঠা। তোমার অর্জিত জ্ঞানকে বাঁচিয়ে তোলা, খোঁজ বন্ধ করে দিয়ে নিজের ঐশ্বরিক উদ্দেশ্য অনুযায়ী জীবন যাপন শুরু করা। যখন প্রথম তুমি জাগা শুরু করেছিলে, তখন সবকিছু নতুন মনে হচ্ছিল, দুনিয়া আলাদা লাগছিল। তুমি প্রতিটি বিষয়কে প্রশ্ন করতে শুরু করেছিলে। তুমি নিজেকে পুরনো পরিচয় থেকে, সেই সব মানুষদের থেকে যারা তোমাকে বুঝতে পারছিল না, এবং সেই সমাজ থেকে যেটা ঘুমিয়েছিল, আলাদা অনুভব করছিলে। তুমি উত্তর খুঁজেছিলে, প্রাচীন জ্ঞান, আধ্যাত্মিক লেখা আর গভীর শিক্ষাগুলো পড়েছিলে। তোমার মস্তিষ্ক প্রসারিত হয়েছিল, তোমার আত্মা মনে রেখেছিল তুমি কে। তুমি তোমার পরিচয় খুঁজে পেয়েছিলে, সেই মিথ্যে স্তরগুলো সরিয়ে দিয়েছিলে এবং সেই বিভ্রান্তিগুলো পুড়িয়ে ফেলেছিলে যেগুলো তোমার উপর জন্ম থেকেই চাপানো হয়েছিল। এই সফর ছিল প্রয়োজনীয়, কিন্তু এখন তুমি একটা মোড়ে এসে পৌঁছেছ। তুমি এই পর্যায়ে চিরকাল থাকতে পারো না। আধ্যাত্মিক জাগরণ এমন কোনো চক্র নয় যা কখনো শেষ হয় না, বরং এটা এক বিশাল উদ্দেশ্যের প্রথম পদক্ষেপ। এটাই সেই জায়গা যেখানে বহু নির্বাচিত ব্যক্তি আটকে পড়ে। তারা খুঁজতেই থাকে আরেকটা ইশারা, আরেকটা রহস্য, আরেকটা নিশ্চিতকরণ পাওয়ার অপেক্ষায় থাকে। আমার প্রিয়, কমেন্টে ইয়েস ইউনিভার্স লিখে তোমার সম্মতি প্রকাশ করো। আর এরকমই আরও ঐশ্বরিক বার্তার জন্য universe Message বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।